প্রচণ্ড গরম পড়েছে, তো আজকে বানিয়েছি জল ভাত, মানে পান্তা। দুপুরে ভাত রান্না করে জল ঢেলে দিয়েছি, তো রাত্রে পান্তা খাওয়া হবে আজকে। তাই জন্য একটা বাটি চচ্চড়ি বানাবো, আর সেই বাটি চচ্চড়িটা পুরোপুরি স্পেশাল। একটু উচ্ছে, আলু আর পেঁয়াজ বেশি করে দিয়ে সর্ষে বাটা, কাঁচা লঙ্কা বাটা দিয়ে আজকে বাটি চচ্চড়িটা বানাবো। চলুন ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি এই রান্নাটা ভালো লাগবে। আর আমি যেভাবে বানাবো সেইভাবে আপনারা যদি বানিয়ে খেতে পারেন, রান্নাটা ভালো লাগে, ভাতের সাথেও ভালো লাগে। এত গরম পড়েছে না, আর ভাত খেতে কিংবা রুটি খেতেও ইচ্ছা করছে না, ওই জন্য আজকে একটু জল ভাত খাবো, মানে পান্তা ভাত। আর আমার ছোট ছেলে বলবে জল ভাত, ওর খালি জল ভাত, মা আমাকে একটু জল ভাত দাও খাবো, এরকম। চলুন বেশি আর কথা বলছি না, প্রথমে এই সবজিগুলোকে কেটে নিই, তারপরে আবার সর্ষে বাটতে হবে, কাঁচা লঙ্কা, মানে সর্ষের সাথেই কাঁচা লঙ্কাটা দিয়ে বাটবো। তো প্রথমে এই সবজিগুলো কেটে নিই। চারটে উচ্ছে নিয়েছিলাম, কিন্তু চারটে দেবো না, তিতো হয়ে যাবে। এই তো দুটো কেটেছি, এতগুলো এতগুলো হয়েছে দুটোতে, তার দেবো না, তিতো হয়ে যাবে। দুজন মানুষ খাবো। চলুন এবারে আলু আর পেঁয়াজটা কেটে নিই। এটা বাটি নিয়েছি, এখানে আপাতত এরকম করে তুলে রেখে দিচ্ছি, সব একসাথে নিয়ে নেবো আর কেটে ইয়ে করে নেবো। পেঁয়াজটা বেশি করে দেবো। আর এই রান্নাটা না, এই বাটি চচ্চড়িটা যখন আমরা ছোট ছিলাম তখন আমার মা ওই দুপুরবেলায়, গরমকালে দুপুরবেলায় ভাত ফাত রান্না হলেই আর এই বাটি চচ্চড়ি সব কিছু এই উচ্ছে, আলু, পেঁয়াজ, আবার দিত টমেটো, কাঁচা লঙ্কা, এইসবই দিয়ে বেশ মেখে, হাত মাখা করে মেখে দিয়ে উনুনের মধ্যে বসিয়ে রাখতো। আর সেই সব চচ্চড়ি খেতে, বাটি চচ্চড়ি খেতে দুর্দান্ত লাগে কিন্তু। আর এখানে তো উনুন নেই, আমাকে সব গ্যাসেই করতে হবে। চলুন, আর আমি এরকম একটা সিলভারের বাটি নিয়েছি, এই বাটিতেই আজকে বাটি চচ্চড়ি বসাবো। চলুন বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। আর প্রচণ্ড গরম, এই যে ঘেমে যাচ্ছি, উফ, ভালো লাগছে না এত গরমে আর। চলুন পেঁয়াজটা কেটে নিই, আর আলুর আর খোসা ছাড়াবো না, আলুটা এইভাবেই দেবো। তো সবজিগুলো সব কেটে নিয়েছি, এই যে দুটো পেঁয়াজ দিয়েছি, আর আলুর খোসাটা ছাড়াইনি, দেখুন পুরো সরু সরু করে কেটে নিয়েছি। আর এখানে দুখানা উচ্ছে দিয়েছি। চলুন এগুলোকে সবগুলোকে ভালো মতো করে আগে ধুয়ে নিই, তারপরে ধুয়ে রেখে সর্ষেটা বাটবো। তো ধুয়ে নিয়েছি, এখানে ছাঁকনিতে একটু ছেঁকে রেখে দিলাম। চলুন এবার এটা সাইড করে রেখে দিই।
এই যে নিয়ে নিয়েছি সাদা সর্ষে, চলুন এবারে বেটে নিই। দুটো কাঁচা লঙ্কা দিয়ে বেটে নেব। রাখো রাখো ওখানে রাখো।
তো উচ্ছে আলু পেঁয়াজ বাটিতে দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন দিলাম, হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, লাল লঙ্কার গুঁড়ো। এরপর দিয়ে দেবো সরিষার তেল। সরিষার তেল ছাড়া তো রান্না অসম্পূর্ণ। তো সরিষার তেল দিয়ে দেওয়ার পর দিয়ে দিলাম বেটে রাখা কাঁচা লঙ্কা আর সাদা সর্ষে বাটা। ব্যাস, এবার ভালো করে মেখে নেব, হাত দিয়ে চটকে চটকে ভালো করে মেখে নেব, যাতে পেঁয়াজ উচ্ছে আর আলুটা একটুখানি নরম হয়ে যায়।
ভালো করে মেখে নিয়েছি। এরপর চলুন সামান্য একটুখানি ওই বাটি ধোয়া জলটা দিয়ে দেবো, আর জল দেবো না, কেননা এই আলু উচ্ছে পেঁয়াজ থেকে জল ছাড়বে, তাই জন্য অল্প জল দিলাম। আর বেশি জল দিয়ে দিলে ওভার কুক হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। যাই হোক, ভালো করে আমি একটুখানি চেপে চেপে গুছিয়ে নিচ্ছি। এরপর চলুন ঢাকা দিয়ে গ্যাসে রান্না করে নেব।
তো গ্যাসের ফ্লেমটাকে পুরো লো করে এখন 10 মিনিট এইভাবে রেখে দেবো। ও ধিমি আনছে, বাটি চচ্চড়ি পুরোপুরি রেডি হয়ে যাবে। তো এখন ঢাকাটা খুলে দেখে নিচ্ছি, দেখি কেমন হয়েছে। এই তো বাটি চচ্চড়ি মোটামুটি হয়ে গেছে। আরও 2 মিনিট বসিয়ে রেখেছি, যাতে নিচের মানে তলাটা একটু পুড়ে পুড়ে যায়, তাহলে খেতে আরও ভালো লাগবে। যাই হোক, আর 2 মিনিট পরে দেখাচ্ছি। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো, মানে এই বাটি চচ্চড়ি রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবে। এটা হয়ে যাওয়ার পরে এই একটু ভাজাটা রান্না করব। এখানে চিচিঙ্গা আর সরু করে আলু কেটে নিয়েছি, আর আছে পেঁয়াজ। তো এগুলোকে এখন ভাজা বসাবো। চলুন দেখি কতটা কি হলো।
দারুণ একটা গন্ধ বেরিয়েছে। উনুন থাকলে উনুনে করবেন, আরও টেস্টি হয় এই বাটি চচ্চড়ি, খেতেও ভালো লাগে। আর ওইটা মানে রান্না বান্না হয়ে যাওয়ার পরে আগুন লিভে যাবে, যে ধিমি আঁচটা থাকবে তার মধ্যে বাটিতে করে মেখে উনুনের মধ্যে বসিয়ে চাপা দিয়ে দেবেন, ব্যাস আধ ঘন্টা পরে বার করে দেখবেন দুর্দান্ত লাগে খেতে। এইভাবে বানিয়ে একবার খেয়ে আমাকে বলবেন। আমি তো এখানে গ্যাসে বানাচ্ছি, উনুন থাকলে নাই উনুনে বানিয়ে দেখাতাম। ব্যাস আমার বাটি চচ্চড়ি কিন্তু কমপ্লিট। দেখে নিন। তো একটুখানি গ্যাসটা বাড়িয়ে দিলাম, এরপরে গ্যাসটা বন্ধ করে দেবো। গ্যাসটা বন্ধ করে দিই। তো বাটি চচ্চড়ি পুরোপুরি রেডি। চলুন এবারে এইটাকে ভাজা করব।
ওমা, তুমি কি দেবে?
হ্যাঁ
তুমি মাছের ভাত খাবে?
কি দেবো? হ্যাঁ
মাছের।
রাখা চিচিঙ্গাটা এখন দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, দিচ্ছি হলুদের গুঁড়ো। ব্যাস ঢাকা দিয়ে দিলাম। তো আমার এই ভাজাটাও রান্না হয়ে গেছে। তো এখন কড়া থেকে নামিয়ে নিই, খিদা পেয়ে গেছে, রাত 10টা বাজে। চলুন এবারে পান্তা ভাত খাবো। দেখুন কি সুন্দর হয়েছে না ভাজাটা। ব্যাস ভাজাটা হয়ে গেছে। আর এই যে বাটি চচ্চড়ি, এই যে দেখুন সাইডগুলো দেখুন কেমন করে পুড়ে গেছে। তো এবারে খাওয়া দাওয়া করবো। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও, শেয়ার করো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকা কিন্তু অনুরোধ রইল। তাহলে আবার দেখা যাচ্ছে নতুন ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা। চলুন এবারে খাওয়া দাওয়াটা করি।